শাহেদ ভাই, এখন দেখাবো হচ্ছে এটা baby suit.
Baby suit না?
হ্যাঁ, এটা বেবি শুট, এটা চাইনা একশো কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে ডাইরেক্ট এক গ্রেডের মাল। আর এটা হচ্ছে যে মেয়েদের মখমল।
ওকে, মেয়েদের মকমল। হ্যাঁ, হুম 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 হুম।
হ্যাঁ, মেয়েদের মখমল, এই ধরনের মাল থাকবে। এই যে মখমলের ফ্রক।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
আসি ভালো ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শপের মধ্যে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে মানে অনেক দেশের গাইড নিয়ে আসছেন আর কি আপনি। আচ্ছা, শুরুতে আমাদের হ্যাঁ শুরুতে আমাদের দর্শকদেরকে আপনাদের দোকানের নাম ঠিকানা একটু বলে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেশের গাইড আছে। আমার দোকানের নাম হচ্ছে ইব্রেতাজ ট্রেডিং, খাতুনগঞ্জ নিউ পাক বিল্ডিং এর নিচে।
আচ্ছা, এখানে আসলে তো পাবে নাকি?
এই হ্যাঁ, ইব্রেতাজ ট্রেডিং।
নিউ ব্রাদার্স ট্রেডিং। দর্শক আপনারা অবশ্যই আসবেন এখানে। আর যারা যারা ঠিকানাটা বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন নাকি?
জি জি।
আচ্ছা, তাহলে শুরুতে আমরা কি দেখছি আজকে দর্শকদের জন্য?
এই এটা যেমন এম এস সুইটার, ছেলেদের ম্যান সুইটার।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা মনে করেন এই যে বাইশ ডি জ্যাকেট চাইনা, এই মালটা সব একদম মাল ফ্রেশ।
হুম হুম ভাই মাল ভালো হবে তো এটা?
হ্যাঁ, মাল হাই গ্রেডের মাল চাইনার ভেতরে।
আচ্ছা, একটা গাইডের মধ্যে কয়টা থাকবে, কয় পিস থাকবে?
এটা একটা গাছের গাড়ির ভিতরে পাঁচাশি বাই ছিয়াশি পিস মাল থাকে।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে যে গেঞ্জি ফুলাতা কলারালা গেঞ্জি, গেঞ্জি ফুলাতা কলারালা গেঞ্জি।
হুম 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 গেঞ্জি না? আচ্ছা, কয় কেজি থাকবে এটা?
এটা হচ্ছে যে আপনার আশি কেজি, আশি কেজি মাল।
আশি কেজি।
আর এটা হচ্ছে বাচ্চাদের বেবি শুট, এক গ্রেডের বেবি শুট, বেবি শুট।
আচ্ছা, বাচ্চাদের বেবি শুট দেখিয়ে দিচ্ছি দর্শক, এ গ্রেডের। হ্যাঁ,
হ্যাঁ, বেবি শুটের জ্যাকেট পরবে এই ধরনের, এই যে এই ধরনের জ্যাকেট পরবে, এই দেখছেন এই জ্যাকেট।
হুম হুম আচ্ছা, হুম হুম অনেক ভালো কোয়ালিটি। এটা তো কত কেজি থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে একশো কেজি মাল।
একশো কেজি। এটা গাইড প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস এখন বর্তমানে সাত হাজার, দাম দাম বাড়ছে। আগে আমরা সাড়ে ছয় হাজার, ছয় হাজারও বেচছি, এখন সাত হাজারের নিচে নেই।
হুম হুম এখন যেহেতু শীত শীতের সিজন চলে আসতেছে এই জন্য নাকি?
হ্যাঁ, এখন সাত হাজার টাকা। আবার আশি কেজির মাল আছে আপনার, এটা ছয় হাজার টাকা আশি কেজির মালটা
হ্যাঁ, ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক ভাই, যারা দর্শক রয়েছে আমাদের চ্যানেল থেকে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি প্রত্যেকটা বেলে?
স্পেশাল। হ্যাঁ, আপনার নাম বললে, আপনার ব্লগ দেখে যদি কেউ আসে, আমি দুশো করে স্পেশাল ডিসকাউন্ট দিব।
হুম আচ্ছা, স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে দর্শক।
হ্যাঁ,
আর এখানে কিন্তু আসলে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। এখানে আপনার কাছে কি কি মানে কোন দেশের কোন দেশের মাল পাওয়া যায় মূলত?
আমার কাছে চাইনা আছে, জাপান আছে, কোরিয়া আছে, তাইওয়ান আছে। এই এই মালগুলি আমাদের এখানে আসে, ইম্পোর্ট হয়। শাহেদ ভাই, এখন দেখাবো হচ্ছে এটা বেবি শুট।
বেবি শুট না?
হ্যাঁ, এটা বেবি শুট, এটা চাইনা একশো কেজি।
আচ্ছা
এটা হচ্ছে ডাইরেক্ট এক গ্রেডের মাল, পুরান চট্টির।
আচ্ছা,
এই মালেরগুলোর ভেতরে বেশিরভাগ সংখ্যক জ্যাকেট থাকে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে যে আপনার সাত হাজার।
সাত হাজার। ভাই মাল কিনে দর্শক জিতবে তো নাকি?
হ্যাঁ, এটার প্রাইস সাত হাজার, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
আচ্ছা, এটা হচ্ছে কয় কেজি থাকবে এখানে?
এটা হচ্ছে একশো কেজি মাল।
একশো কেজি থাকবে।
আর এটা হচ্ছে যে ডায়মন্ড বেবি শুট।
আচ্ছা, ডায়মন্ড বেবি, এখন মানে বেবি শুটটা বেশি চলে।
হ্যাঁ, ডায়মন্ড, হ্যাঁ এখন বেবি শুট বেশি চলে, বাচ্চাদের মাল বেশি চলে।
আচ্ছা, ওকে।
এটা ডায়মন্ড বেবি শুট, এটার ওজন হচ্ছে আশি কেজি।
হুম হুম
এইটা হচ্ছে চাইনা।
চায়না, হ্যাঁ,
হ্যাঁ, এগুলির দাম হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা দর্শক।
এই এটাও যেমন বেবি শুট, এই কালার একটু উনিশ বিশ আর কি, মাল ভালো।
আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন কালার থাকবে, এই যে এক একটা এক এক কালার থাকবে দর্শক, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে মেয়েদের মখমল।
ওকে, মেয়েদের মকমল। হ্যাঁ হুম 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 আচ্ছা, এই যে ফ্রক থাকবে।
হ্যাঁ, মেয়েদের মখমল, এই ধরনের মাল থাকবে। এই যে মখমলের ফ্রক, এই যে ফ্রক এগুলি থাকবে।
হ্যাঁ আচ্ছা, কত?
হ্যাঁ হ্যাঁ,
আশি কেজি না? আশি কেজি থাকবে।
এটা একশো কেজি মাল, এটা তাইওয়ান, এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা এক গ্রেডের।
আচ্ছা, তাইওয়ান দশ হাজার টাকা। আচ্ছা ভাই, আমাদের দর্শকদের এটা বলেন তো, মানে এখানে কয় কয়টা আইটেম থাকবে, মানে কত পিস আইটেম থাকবে?
এটার ভেতরে মেয়েদের লম্বা স্কার্ট পরবে, শর্ট স্কার্ট পরবে, মেয়েদের প্যান্ট পরবে, আর মেয়েদের ফ্রক পরবে, মেয়েদের জ্যাকেট পরবে।
হুম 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 মানে চারশো সাড়ে চারশো পিস পড়বে।
এখানে চারশো সাড়ে চারশো, এটার মাল পড়বে যে আপনার আড়াইশো বাই তিনশো।
আচ্ছা, আড়াইশো থেকে তিনশো।
এগুলি মালের প্রাইস হচ্ছে দশ হাজার, মাল হচ্ছে এক গ্রেডের মাল।
আচ্ছা, তাহলে তো এগুলো কোনো মানে রিজেক্ট করবে না এখানে।
না না, এখানে রিজেক্ট পড়বে না। কয়েকটা মাঝি যে কাঁধে নেয়, হুকের বাড়ি মারি পড়বে, হুকের গুতা আর কি, ওর অন্য কিছু না।
হুম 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 আচ্ছা, ওকে,
তারপরে এই জায়গায় এটা হচ্ছে বেবি স্যুট। হ্যাঁ, এটা হচ্ছে ওই আপনার বিএসটি বেবি স্যুট। এটা প্রায়, এটার ওজন হচ্ছে আশি কেজি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার দাম হচ্ছে যে আপনার সাড়ে সাত, এক গ্রেডের সাড়ে সাত।
সাড়ে সাড়ে সাত হাজার টাকা
আর এটা হচ্ছে সুইটার, এটা হচ্ছে যে লেডিস সুইটার,
সোয়েটার। আচ্ছা, শীতের কিন্তু হট হট এটা কিন্তু, আচ্ছা চলবে অনেক ভালো। এটা কিন্তু রানিং প্রোডাক্ট। হ্যাঁ ভাই, আচ্ছা, এখন যেহেতু শীত চলে আসতেছে।
এটা রানিং প্রোডাক্ট, এটা শীতের সুইটার। এগুলি হচ্ছে যে মেয়েদের মেয়েদের সুইটার, অল লেডিস সুইটার।
হুম হুম হুম
হ্যাঁ, এই মালগুলি হচ্ছে যে আশি কেজি ওজন,
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, সাত হাজার টাকা।
তাইওয়ানের মাল, ওয়ান জিরো ওয়ান, মালের দাম পড়বে সাত হাজার। হ্যাঁ, সাত হাজার। এই মালগুলি এখন চলে বর্তমানে।
আচ্ছা দর্শক, অনেক ভালো চলে। হ্যাঁ আচ্ছা দর্শক, অনেক ভালো চলে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, ভালো চলে।
এখানে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে এবং কিন্তু অফার চলতেছে শীতকাল উপলক্ষে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এর পাশাপাশি যেখানে রয়েছে এগুলোতে কি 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 আইটেম রয়েছে এখানে? যে জিপি এটাতে?
এটা হচ্ছে যে কাঁথা একশো কেজি, এটা হচ্ছে উপরেরটা বেডশিট, উপরেরটা হচ্ছে যে শান পাখি টাইলস প্যান, আর নিচেরটা হচ্ছে যে কম্বল, থ্রি এ কম্বল।
হ্যাঁ হুম আচ্ছা, এটা কম্বল। হ্যাঁ আচ্ছা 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 ভাই, যে কম্বলের গাইডগুলো রয়েছে সেগুলোতে কি মানে সিঙ্গেল ডাবল দুইটাই মিক্স করবে নাকি সিঙ্গেল আলাদা আলাদা থাকে?
কম্বলের গাইডে সিঙ্গেল ডাবল মিক্স। আর কম্বলের একটা জিনিস কি, ছোট বড় মিলানো থাকবে, মাল ভেলভেটও পড়বে, ভেলভেট ছাড়াও পড়বে, দামও কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কম আছে। মানে এগুলোকে চায়না নাকি কোরিয়ান?
এটা হচ্ছে কোরিয়ান, বাইশ হাজার টাকা কম্বলের দাম।
কোরিয়ান। আচ্ছা, আমাদের অনেক দর্শক তো রয়েছে যারা হচ্ছে মানে ধরেন একটা বেল নিয়ে শুরু করতে চায়, একটা গাইড নিয়ে শুরু করতে চায়, পারবে, নিতে পারবে না?
এ পারবে। হ্যাঁ, সবসময় আমরা কন্ডিশনও মাল দিই।
আচ্ছা
মনে করেন আমাদের কাছে রংপুর থেকে ফোন করে, গাইবান্ধা, পঞ্চগড়, তারপরে সিলেট, সব জায়গা থেকে ফোন আসে।
হুম হুম
সবাই বলে যে সবার তো সব ওইরকম সামর্থ্য নাই, দুই হাজার টাকা দেয় বেলপতি, আমরা কন্ডিশনে এখানে দিয়ে দিই, ওই এসে পরিবহন বা করতোয়া বা জননীতে দিই, ওরা মাল পৌঁছা দেয়, ওই ওই জায়গায় পেমেন্ট করে নিবে কন্ডিশনে, কন্ডিশনে নিতে পারবে।
হুম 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 কন্ডিশনে। আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীতে টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর ঢাকায় তো পুরো সর্বত্র এলাকায় আমরা মাল দিচ্ছি কয়েকদিন যাবত।
আচ্ছা, মানে এখান থেকে পাইকারি নিয়ে যায় নাকি?
হ্যাঁ, এখান থেকে পাইকারি মাল বেচি আমরা।
ভাইজান কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা, এখানে কি জন্য আসছেন?
জি, এখানে আসছি মাল নেওয়ার জন্য।
আচ্ছা, কি মাল নিছেন আপনি?
এই বেবি স্যুট মাল নিছি যে, এই যে এটা।
কোনটা কোনটা নিছেন? এটা না, এটা বেবি স্যুট না ভাই?
জি জি, এটা বেবি স্যুট।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখে শুনে নিছেন তো নাকি?
জি জি জি, আগেও নিছি।
আচ্ছা, আগে মাল নিছেন এখান থেকে? আগেও নিছেন?
জি
আচ্ছা, মানে ভালো পাইছেন এই জন্য আবার নিতে আসছেন নাকি?
জি জি জি, ভালো আছে
আচ্ছা দর্শক, তাহলে কি দর্শক কি আপনি আসতে বলবেন এখানে কেনার জন্য?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো মাল পাবে তো এখানে?
এটা দেখেন, এগুলিও এক রেটের বাচ্চা গো মাল।
আচ্ছা আচ্ছা,
যেভাবে যারা যারা কন্ডিশনে নিতে চায় তারাও নিতে পারবে, এখানে আসা লাগবে না চট্টগ্রামে।
আসা লাগবে না না?
একটা ব্যক্তি আসা যাওয়া তিন চার হাজার টাকা খরচ, এটা তো মালের উপরেই পাত্তা পড়ে। শেষ পর্যায়ে দেখা যায় যে লাভ পুঁজি পায় না।
হুম হুম,
হ্যাঁ, আর ঢাকা থেকেও এরা মাল নিয়ে যায়, এখানের রেট ঢাকার রেট অনেক পার্থক্য, এখানের মাল ঢাকার রেট মাল অনেক পার্থক্য।
মানে এখান থেকে নিয়ে ওরা আবার পাইকারি বিক্রি করে নাকি?
হ্যাঁ, ওখানে পাইকারি, এখানে মিনিমাম এরা এক হাজার টাকা বাড়তি নিচ্ছে, পাঁচশো টাকা ব্যবসা করতেছে।
হুম হুম,
এখানে আসলে ডাইরেক্ট আপনি পাইকারি পাবেন চট্টগ্রামে।
একবার খাতুনগঞ্জ আসলেই কি?
হ্যাঁ, খাতুনগঞ্জ হচ্ছে যে এগুলির মূল ত্রাণ কেন্দ্র হচ্ছে খাতুনগঞ্জ।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি একটু বলুন?
আমার দোকানের নাম হচ্ছে ইব্রেতাজ ট্রেডিং।
আচ্ছা
আর আমার নাম্বার দুইটা আছে, দুটোটাই হোয়াটসঅ্যাপ ইমো আছে, এরা চাইলেই যোগাযোগ করিয়ে নিতে পারবে।
আচ্ছা, আমাদের স্ক্রিনে এগুলো কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা রয়েছে তারা যারা হচ্ছে মানে হচ্ছে চট্টগ্রামের বাইরে আছে তারা কিভাবে প্রোডাক্টগুলো নেবে আপনার থেকে?
তারা নিবে যে কন্ডিশনের মাধ্যমে ভিডিও দেখছে বা কি মাল লাগে ফোন দিবে, ফোন দেওয়ার পরে যা মাল লাগে সেটা বলবে, ওই বেল অনুযায়ী, মানে বেলের দাম যদি পাঁচ হাজার হয় তাহলে আমাকে দুই হাজার দিবে, যদি দশ হাজার হয় তাও দুইয়ের একটা অনুমানিক বেলের দাম ধরি, যা আমি যা বলি বেলে বেল প্রতি দুই হাজার করে দিবে।
হুম, আচ্ছা,
আরগুলি আমরা এখানে কন্ডিশনে দিয়ে দিব, আছে পরিবহনে নিতে পারবে।
তাহলে নিতে পারবে বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন জায়গায় আমি মাল সেল করতেছি এভাবেই।